আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি আজকে চলে এসেছি মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে ইলেকট্রিক ট্রেডমিলগুলো আছে সেগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। আর এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিব আমি। এটা হচ্ছে একুশে সি, এটা Maulana Bhasani national hockey stadium, Dhaka এক হাজার। আর এখানকার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine eight triple nine triple zero zero. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিকভাবে অ্যাড্রেসটা জেনে নেবেন। তো আপনারা এখানে আসলে পরেই কিন্তু আমাদের এই ভাইয়াকে পেয়ে যাবেন। তো ভাইয়া আজকে আমাদেরকে এখানকার যে ইলেকট্রিক যে ট্রেডমিলগুলো আছে সেগুলো সম্পর্কে মোটামুটি একটু আইডিয়া দিবেন যে আসলে আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে পাওয়া যায়?
আমাদের এখানে পঁচিশ হাজার থেকে শুরু।
পঁচিশ হাজার থেকে শুরু।
হ্যাঁ, সর্বনিম্ন পঁচিশ হাজার থেকে শুরু আপনার ইলেকট্রিক মোটরাইজ ট্রেডমিল। এরপরে বিভিন্ন আপনার কান্ট্রি বেঁধে, হর্স পাওয়ার বেঁধে বিভিন্ন প্রাইজের আপনার ট্রেডমিল হয়। যেমন আপনার চায়না আছে, তাইওয়ান আছে।
আচ্ছা, তো স্ক্রিনে আমরা সামনে দেখতে পাচ্ছি কিন্তু অনেক বড় সাইজ দেখা যাচ্ছে।
এগুলো আমাদের জিমের প্রোডাক্ট।
জি হ্যাঁ, তো এই যে ট্রেডমিলটা এটা কত টাকা দাম পড়বে?
এটা পড়বে আপনার দুই লাখ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ওকে, হ্যাঁ কমার্শিয়াল।
এগুলো জিমের জন্য কমার্শিয়াল।
তো আসলে এগুলো মডেল নাম্বারটা কি জানা যাবে কোনো?
হ্যাঁ, এটা G T five, J L G T five, G T five ওই যে পাশে লেখা আছে।
GT five না এখানে? হ্যাঁ ওকে, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে জিটি ফাইভ। ওকে, তো নেক্সট আমরা এখানে আরো একটা দেখতে পাচ্ছি,
এটা হলো আপনার নিউ নোবেল অ্যান্ড্রয়েড। এটা আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, ওয়াইফাই কানেক্ট করতে পারবেন।
ওয়াইফাই কানেক্ট করা যাবে এটা। তো এগুলো নতুন ভার্সনের।
জি,
ওকে, তো ভাই এটার দাম কেমন পড়বে?
এটা পড়বে আপনার এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটাতে ওয়াইফাই কানেক্ট করা যাবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের এই স্ক্রিনে, খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম আপডেট ট্রেডমিল। তো আপনারা যারা একটু ওভার ওয়েটার আছেন তারা কিন্তু এগুলো এখানে নিয়ে নিতে পারেন। আর এগুলোর যদি আপনারা একশো পঞ্চাশ, তো যারা হেলদি আছেন তাদের ওয়েটটা কিন্তু কমানোর জন্য আপনারা এই ট্রেডমিলগুলো নিতে পারেন।
এটা ওয়েট ক্যাপাসিটি হলো আপনার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ এসি মোটর।
তবে এই যে আমরা স্ক্রিনে আরেকটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে আমাদের
এটা J K X R made in Taiwan.
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
Folding করে রাখা যায়, এটা আপনার ফোল্ডিং করে রাখা যায়,
আচ্ছা, এটা ফোল্ড করে রাখা যাবে। হ্যাঁ আচ্ছা ওকে, এটা মনিটর হিসেবে কাজ
ফোল্ড করে রাখা যাবে।
হ্যাঁ, এটাও একটা মনিটর, কিবোর্ড, এটাও কিবোর্ড।
করতেছে।
জাস্ট এটা যখন উঠাবে তখন এটা কাজ করবে না, কাজ করবে না।
আচ্ছা, কাজ করবে না। আচ্ছা, তো আমরা একটু আবার ওকে, তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু জিমের যে সেন্টারগুলো আছে সেগুলোতে সাধারণত দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে একটু প্রফেশনাল এগুলো। ওকে, তো আমরা একটু আরেকটা দেখবো, এটা একটু দেখবো আমরা। তো এটার দাম কেমন?
এটা হলো Bounce, Bounce American company, Bounce made in Taiwan.
এটা আচ্ছা, এটা হচ্ছে বাউন্স কোম্পানির। এটা কোনো লোগো আছে এখানে?
জি,
সাইডে তো লোগোটা থাকে দেখা যায়।
এই যে বাউন্স, বাউন্স কোম্পানি।
ওকে, এটা হচ্ছে বাউন্স কোম্পানি। আমি একটু দেখাচ্ছি। তবে এটার দামটা কেমন পড়বে?
এটা পড়বে আপনার পঁচানব্বই।
নাইনটি ফাইভ থাউজেন্ড। আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর এগুলো। তো এটাও মনে হচ্ছে ওয়াইফাই কানেক্ট না?
না, এটা এটা ওয়াইফাই কানেক্ট না, এটা ওয়াইফাই ছাড়া ওই কোম্পানির।
ওয়াইফাই ছাড়া না। এটা রেটটা কেমন পড়বে? এটা রেটটা কেমন পড়বে?
এটা হলো পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
এটা নিউ নোভো।
তো আমি একটু ব্র্যান্ডটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নিউ নোবেল।
তো নেক্সট আমরা আর একটা দেখতে পাচ্ছি, এটা স্ক্রিনে ডেলিউড।
এটা হলো ডেলিও।
হ্যাঁ,
জি, এটা আমেরিকান কোম্পানি ডেলিও, এটা শিপমেন্টও চায়না থেকে।
এটা ডেলি ইয়ত ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই এটার দাম কেমন পড়বে?
এটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। তো আপনারা যারা এই ট্রেডমিলগুলো কিনতে চান তারা কিন্তু আমাদের ভাইয়ার কাছ থেকে যোগাযোগ করে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন। আর আমি কিন্তু আপনাদের স্ক্রিনে মডেল নাম্বারটা বলে দিচ্ছি। তো আমরা একটু আর একটু কমের মধ্যে যাবো। এটাও ডেলি ইয়ত ব্র্যান্ডের, আমি দেখাচ্ছি। ওকে, তো ভাইয়া এটা এগুলোর ভিতরে সর্বোচ্চ কত মিনিট পর্যন্ত রান করা যাবে?
এগুলো একটা না আপনি নব্বই মিনিট চালাতে পারবেন, নব্বই মিনিট।
নব্বই মিনিট। আচ্ছা ওকে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ডেলি ইয়ত ব্র্যান্ডের। আপনারা কিন্তু ওনাদের পেজ আছে, পেজেও কিন্তু আপনারা দেখতে পারেন গেলে এগুলো রেটগুলো পেজে।
ফেসবুক পেজও আছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে কে পাওয়ার। এটা কোন এটা কোন জায়গার ভাইয়া প্রোডাক্ট?
এটা হলো চায়না।
এটাও চায়না প্রোডাক্ট। হ্যাঁ, তো আমি এখানে স্ক্রিনটা একটু দেখাচ্ছি। তো এখানে কি কি কারুকাজ আছে ভাইয়া?
এখানে আপনার স্পিড, টাইম, ডিস্টেন্স, ক্যালোরি এগুলো দেখাবে।
এগুলো দেখা যাবে।
এখানে স্পিডগুলো আপনার মেনটেন করার জন্য স্পিড মনিটর হিসেবে কাজ করবে।
আচ্ছা, এটা মনিটর হিসেবে কাজ করবে। ওকে, তো এটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের। ভাইয়া এটার নাম দামটা আমি আরেকবার একটু জানবো।
এটা হলো পাঁচচল্লিশ হাজার।
এটা হচ্ছে পাঁচচল্লিশ, এগুলো একটু চিপ রেটের ভিতরে।
জি, এগুলো স্পিডের ভিতরে।
আচ্ছা ওকে, তো লাস্ট আমার মনে হয় আরেকটা আপনার এটা দেখাবো। এটা এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো ওমা ফিটনেস,
এটা ওমা ফিটনেসের। এটা ওমাটা একটা আমারও ঘরে আছে, এটা একটু কম দামের ভিতরে আর কি। তো যারা একটু বাসা বাড়িতে ইউজ করতেছেন তারা কিন্তু কমের ভিতরে নিতে পারেন। তো এটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার চল্লিশ হাজার।
এটা চল্লিশ হাজার টাকা। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, এখানে আরো বিভিন্ন ধরনের ব্যায়ামের যে সামগ্রীগুলো আছে সেগুলো কিন্তু পাওয়া যায়।
তারপরে আমাদের কাছে তাইওয়ানেরও ব্র্যান্ড আছে,
তো তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো আরো কি কি আছে?
তাইওয়ান মেড ইন তাইওয়ান। এগুলো তো চায়না কিছু দেখালাম, এগুলো হলো মেড ইন তাইওয়ান।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে তাইওয়ানের। আচ্ছা, তো এখানে মানে রেঞ্জ ক্যাপাসিটিটা কেমন হবে?
এখানে আপনার পঞ্চাশ থেকে শুরু করে
মানে যাদের দেখা যায় যে একটু জি ঘরোয়াভাবে ব্যবহার করার জন্য ফ্যামিলিতে।
না, এটা এখানে দেখা গেছে অনেকে আছে যারা ভালো মেশিনটা চায়, যে দেখা গেছে লং টাইম চালানোর জন্য ফিডব্যাকটা ভালো, তখন তারা তাইওয়ানের মেশিনগুলোই প্রেফার করে।
আচ্ছা
কারণ তাইওয়ানের মেশিন যে মোটরটা হয় আপনার খুব হেভি, এটা কোরিয়ান কোম্পানি জেএসটার মোটর। তাইওয়ানের মোটর ক্যাপাসিটিটা অনেক ভালো এবং মোটরের লংজিভিটি বেশি।
আচ্ছা ওকে, তো ভাইয়া আমি এই যে এই বেলটা পরিষ্কার করার জন্য একটা স্প্রে যে আছে সেটা কেমন দাম পড়ে?
সিলিকন স্প্রে এটা আপনার একটা আছে থাইল্যান্ডের আর একটা আছে চায়না, দুটা কোয়ালিটি হয়।
সিলিকন, এটা দাম? আচ্ছা আচ্ছা,
থাইল্যান্ডের দাম পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, আর চায়নাটা পড়ে আপনার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা চায়নাটা। ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন, এটা বেল্টের নিচে কিন্তু আপনারা যখন রান করবেন তখন কিন্তু বেল্টার নিচে বিভিন্ন ধরনের ডাস্ট জমে। তো সেই ডাস্টটা পরিষ্কার করার জন্য কিন্তু আপনাদের একটা স্প্রে নিতে হয়। সেটা সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখানে যে প্রোডাক্টগুলো আছে তাইওয়ানের, এটা সর্বনিম্ন কত টাকা প্রাইস?
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার। আর সর্বোচ্চ?
পঁচাশি হাজার। আমার এখানে আছে একটা, তারপর আরো বেশিও আছে।
সেটা বলছি আরো বেশি প্রাইসের আছে। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কিন্তু চলে আসবেন মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে। আর ওটা হচ্ছে ফিটনেস ওয়ার্ল্ড একুশ, এটা স্টল নাম্বার হচ্ছে একুশ সি।
তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আর এখানে আরো হিউজ হিউজ পরিমাণ কিন্তু ব্যায়ামের যে সামগ্রীগুলো আছে সেগুলি পাওয়া যায়। তো আপনারা যারা ঘরোয়াভাবে বা প্রফেশনালভাবে জিম সেন্টার খুলবেন বা ঘরোয়াভাবে এক্সারসাইজ করতে চান, তারা কিন্তু এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।